Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল তোমাদের সাথে নিয়ে শুরু করছি। তো এখন সকাল 10টা বাজে। তো আমি এখানে সবজি কাটতে বসে পড়েছি। আর কাটছি কি বলো তো, থোর। আর ভিডিওটা কে করে দিচ্ছে বলো তো, আমার ছেলে। তো আমার ছেলেও মাঝে মাঝে আমার ক্যামেরাম্যান হয়ে যায়, বুঝলে তো। যখন বর থাকে না তখন ছেলেকে দিয়েই ক্যামেরা করায়, কী আর করা যাবে। আবার মাঝে মাঝে শাশুড়িকে দিয়েও ক্যামেরা করায়। সবাইকেই কাজে লাগে ক্যামেরা করাতে। অনেক কী বলো তো, এক এক সময় না স্ট্যান্ডে রেখেও কোনো কাজ হয় না। এটা চেষ্টা করেছিলাম কিন্তু একদমই হচ্ছিল না। তাই ছেলেকে আবার বললাম, এই দেখো থোরটা ঠিক আমি এইভাবে কাটছি, তো তোমরা কীভাবে কাটো একটু অবশ্যই বলো, কারণ ভেতরে আঁশ থাকে তো, এর জন্য হাত দিয়ে জড়িয়ে জড়িয়ে নিচ্ছি। আর থোরটা বেশ নরম ছিল, কিন্তু জানো তো দুদিন আগের কেনা তো অনেকটা কেমন যেন পচে পচে গেছিলো, তো সেগুলো বাদ বাদ দিয়ে ফেলে দিলাম। আর সকালবেলায় আজকে একেবারে রান্না বসিয়ে দিয়েছে, তো এর জন্য মা রান্না করছে আর আমি এদিকে সবজি কাটছি। ওই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ওইটুকু পচে গেছে, কিন্তু আগের দিনই এনেছে। তা গরম যা পড়ছে তাও তো ফ্রিজে ছিল, তাও ওই অবস্থা, বুঝতে পারছো তো? তাহলে কী করা যাবে আর বলো। তারপরে এই দেখো বেগুন ভাতে দিয়েছিল, তো বেগুন ভাতেটা এখন মেখে নেবো। এই দেখো টমেটো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটোটা কুচি দিয়ে। আর এই যে বোম্বাই লঙ্কা, আমাদের লঙ্কা গাছে না লঙ্কাগুলো সেরকম বড়ই হচ্ছে না, সব সাইজগুলো ওরকম। লঙ্কা গাছটা যেন কেমন শুকনো শুকনো মরা মরা ভাব, জানি না কেন লঙ্কাগুলো সেরকম বড় হচ্ছে না। তাই এরকম দুটো লঙ্কা দিয়ে আর লবণ তেল ওর মধ্যে দেওয়াই ছিল, তো একবারে বেগুন সেদ্ধটা মেখে নেব। তো সকালবেলা সেদ্ধ খাবো আর দুপুরবেলার জন্য তরকারি করছে। আর কী বলতো, কচু ভাতে দিয়েছিলো, কিন্তু কচুটা একদম ভালো না। কচু ভাতে কিন্তু খেতে দারুণ টেস্ট লাগে, কিন্তু কচুটা সেদ্ধ হয়নি জানো তো। আবার খেয়ে না গলাও চুলকাচ্ছিলো, এর জন্য না যখন খেয়েছি না তখন পুরোটা খেতে পারিনি, আমি ফেলে দিয়েছি। তো আমি এখন পরে ভয়েস দিচ্ছি বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো কী আর করা যাবে, এমনি জানো তো কচু সেদ্ধ খেতে বলো, তরকারিতে বলো, বাটা বলো, সব কিছুই আমার খুব ভালো লাগে। আর আমি সব কিছুই খাই, আমি অত বেছে বুছে খাই না। এই যে বেগুন ভাতে বলো, বেগুন পোড়া বলো, আমি সব কিছুই খাই। তো এর মধ্যে পেঁয়াজ দিলে একটু ভালো হতো, কিন্তু মা আবার পেঁয়াজ দিলে খায় না জানো তো। মা ওই যে মাছ ডিম টিম ওইসব খেতে চায় না, নিরামিষটাই খায়। এর জন্য মা পেঁয়াজ খাবে না বলে আমি এইরকমভাবেই মেখে নিচ্ছি। আর এই দিকে দেখো পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। আর কি বলতো, আজকে ডিমের ঝোল রান্না হবে, এর জন্য পেঁয়াজ টমেটো কেটেছি। আর আমি যে থোরটা কেটেছি অনেকটা সময় হয়ে গেছে না, এর জন্য দেখো কেমন কালো কালো হয়ে গেছে। থোর এরকম কেটে রাখলে এরকম হয়ে যায়। মোচাও দেখো না জলের মধ্যে না রাখলে কেমন কালো হয়ে যায়। তো লবণ দিয়ে ভালো করে থোরটা চটকে নিচ্ছি।
আর কি বলো তো, এটা কেমন হলো যে একটু নরম ছিল, কিন্তু তবু যেন দুদিনের আনা তো জিনিসপত্র না বেশি দিন রেখে খেলে না কেমন হয়ে যায়। তো ভালো করে আমি এটা চটকে নিচ্ছি, কিন্তু কিছু আর করার নেই, কেমন শক্ত শক্ত হয়ে গেছে। কিন্তু থোরটা যখন এনেছিল না তখন খুব ভালো ছিল, কিন্তু অনেক সবজি একবার এনেছিল, তোমাদের তো দেখিয়েছিলাম, তাই একদিনে সব খাওয়া যায় না, এই জন্য রেখে রেখে খেতে হয় বলে এই এক প্রবলেম। আর যে কোনো জিনিস না অনেক দিন রেখে খেলে না তার টেস্ট লাগে না। মাছও যদি ফ্রিজে অনেক দিন থাকে না সেটা আর খেতে ভালো লাগে না। এর জন্য আমি যখন বাজারে যাই না অল্প অল্প আনতে বলি, কিন্তু কী আর করা যাবে বলো, রোজ তো আর বাজার করা হয় না, এর জন্য বেশি বেশি করেই এনে রাখি, কিছু আর করার নেই, সব দিকেই দেখতে হবে। আর একটা কেলো করেছে জানো তো, আগের দিন রাতের বেলায় যখন প্রিয়াঙ্কার এলবিতে ছিলাম ভাত বসিয়েছিলাম, তো তখন না গ্যাস শেষ হয়ে গেছিলো। এবার কী করা যাবে, তখন আর ফোন করেও আর গ্যাস পাইনি, তো ভাত খানিকটা বাকি ছিল, এবার ওইভাবেই আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। মা বললো ওইভাবেই রেখে দাও, দেখো ভাতটা হয়ে যাবে, মানে ওই গরমের তাপে হয়ে গেছিলো। তো আজকে এর জন্য উনুনে রান্না করছে, গ্যাস মানে বেলার দিকে দিয়ে গেছিলো, এর জন্য মা একবারে উনুনে রান্না বসে যায়। যেহেতু উনুনে রান্না হয় না, না কী বলতো গ্যাস শেষ হওয়ার সাথে সাথে গ্যাস দিয়ে যায়, কিন্তু আজকে গ্যাস ছিল না, তো উনুনটাও না অনেক ভেজা আর কাঠও সেরকম নেই। তো এইখানে দেখো ডিম আলু সেদ্ধ একবারে সব বসিয়ে দিয়েছে, ডিমের ঝোল রান্না করবে, আর অন্য কিছু আজকে আর রান্না করেনি, ডিমের ঝোল রান্না করেছে আর থোর রান্না করেছে। তো ধোয়ার জন্য তোমরা হয়তো বুঝতে পারছো না, আর উনুনটা খুব ধোয়ার ছিল জানো তো, উনুনটা ভেজা ছিল, তাও মা ছিল বলে তাই রান্না করলাম, মা যদি না থাকতো তাহলে কী অবস্থা হতো, উনুনটা পুরো ভেজা জানো তো। গ্যাসে হলে রান্নাটা আমি কমপ্লিট করে নিতে পারি, কিন্তু উনুনে এরমভাবে জ্বালিয়ে অসম্ভব আমার পক্ষে, আর কাঠও সেরকম নেই। আর এই দেখো আমাদের বাড়ির আরেকটা সদস্য, আমাদের বাড়িতে নিকি আছে তোমরা তো জানো, আর এইটাও আমাদের বাড়ির এখানেই থাকে, দেখেছো? এ হলো তিনবার ওকে খেতে দিতে হয়। আর দেখো সবারই যেন একটা বালিশ লাগে, নিকিকে আগে ভাবতাম যে শুধু ওরই লাগে না, তারপরে দেখি এরও আবার এ দেখো বালিশ লাগে। তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম একেবারে সন্ধ্যাবেলায়। তো এখন একটু বাইরে যাব, তো সেরকমভাবে কোথাও যাব না, এই মোড়ের মাথাতে একটু যাব, তো তার জন্য রেডি হয়ে গেছে। আর এমনিতেও এফবিতে একটু লাইভ করছিলাম, তার মানে মেন কথা তার জন্য আবার রেডি হয়েছে, তাই ভাবলাম বাইরে থেকে একটুখানি ঘুরে আসি। তাই আমি তখন ভয়েস দিয়েছিলাম, কিন্তু বাইরে গানের আওয়াজ এসেছিলো বলে পরে আবার মিউট করে পরে আবার ভয়েস দিলাম জানো তো। তো চলো আর না বক বক করে একটুখানি বেরোনো যাক। তো এফবিতে বেশিক্ষণ আমি এলভি করিনি, 30 মিনিট এলভি করেছিলাম জানো তো। তো এই দেখো আমাদের একদম পাড়ার মোড়, আর এই যে পাঁচিল দেওয়া দেখতে পাচ্ছ এটা হলো কবরস্থান, বুঝলে তো। কবরস্থানের পাশ দিয়ে আমাদের বাড়িতে যেতে হয়। আর এই যে কবরস্থানের পাশে আমাদের এই যে বারোয়ারি মন্দির, তো এইখানে দেখো প্যান্ডেল হয়ে গেছে, মা আসছে, প্যান্ডেল দেখলেই বোঝা যায় তাই না, যার বেশি দিনের বাকি নয়। তো আমার যখন যাই আসি না এখান থেকে খুব ভালো লাগে প্যান্ডেলটা দেখলে, কি আর বলবো। আর আমাদের বারোয়ারিটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে জানো তো, এটাই একটা প্রবলেম।
তারপরে দেখো বাড়ি এসে দেখো এই যে কাঁথার দড়ি দেখতে পাচ্ছ, 3 গজই মনে হয় বলে, যাই হোক 3টে। তো এটা দুদিন আগে আনা হয়েছিল, তো আমি দুদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম। এমনি কাঁথার দড়িতে ভীষণ ধার হয় তো, এই জন্য দুদিন ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি একটা জিনিস বানানোর জন্য এটা বসেছি, তো ভাবলাম যে না একটু ভিডিও করি। তো একটু ফাস্ট ফরওয়ার্ড করা আছে ভিডিওটা, তো কী বানাচ্ছি তো তোমরা দেখলে তো বুঝতেই পারবে। এই অনেক আগে শিখেছিলাম, কিন্তু ভেবেছিলাম যে না হয়তো ভুলে গেছি, কিন্তু হাতের কাজ না কখনো শেখা থাকলে না সেটা কখনো ভুলে না। এই দেখো, তো কী বলতো আমি এখন কি বানাচ্ছি, আমি এখন পাপোশ বানাচ্ছি পা মোছার জন্য। তো কেনা আমাদের এর আগে দুটো হয়েছিল, কিন্তু ওরকম ডলতে ডলতে না ছেলে প্রচুর পরিমাণে নষ্ট করে, এই জন্য ওকে বললাম যে না কাঁথা দড়ি এনো আমি বানিয়ে নেবো, আমি যেহেতু পারি, কারণ স্কুলে আমাদের এগুলো শিখিয়েছিল, তো এর জন্য কাঁথার দড়িতেই বানাচ্ছি। তো বানাতে অনেকটা সময় লেগেছে। তো বসেছি সেই মানে আমি এসে এলভি করার পর সেই বসেছি বানাতে, প্রচুর সময় লাগলো। এইটুকু দড়ি তাই কী হয়েছে, আর এত ধার দড়িতে কী বলবো, হাতের অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছিলো, কিছু আর করার নেই। তো সেইভাবে এখন আর ছেলেকে ধরতে দিতে পারলাম না, কারণ ছেলে পড়ছে, এর জন্য আমি স্ট্যান্ডে রেখে যেরকম পারছি তোমাদের সাথে সেরকমই শেয়ার করছি। তো এইভাবেই তোমরা একটু দেখো, আর কে কে পারো একটু কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো নিজের দেখবে হাতের জিনিস বানিয়ে ব্যবহার করতে না ভীষণ ভালোই লাগে। তো কী আর করা যাবে বলো, বানিয়েই নিই, কারণ ওই জিনিসপত্রগুলো না খুব নষ্ট হয়। আর দেখবে কাঁথার দড়ির জিনিসটা না বেশি ধার ধার টাইপের, আর অনেক দিন টিকসইও যাবে, তার জন্য ভাবলাম যে না বানিয়ে নিই। তো এই দেখো একটা যে দড়ি, একটা গজ টাইপের যে আলাদা দড়ি, তো সেইটাতে এইটুকু হয়েছে, দেখতে পাচ্ছ? আরও এখনও দুটো আছে। তো দেখা যাক ওই মোট তিনটে দিয়ে কতটা বড় হয়, নাকি আবার দড়ি আনতে হয়, কারণ অনেক দিন আগে বানিয়েছি তো কীরকম কী হবে আমি জানি না। তো এর মধ্যেই আমি আবার এই অনেকটা লেট হয়ে গেছিলো তো তার মধ্যে আবার সঞ্জীবদার প্রিমিয়ারে আছে, হাত তুলছে আর ওদিকে কাজ করছে, কী আর করা যাবে বলো, সব তো মিলেমিশে করতে হবে। আবার রাতের বেলা আছে শিউলির এলভি। তো এরপর আবার ফোনটা একটু চার্জেও দিতে হবে ভিডিও করার পর, তারপরে এডিট করা, বুঝতে পারছো? রাত এখন কটা বাজবে আমি ঠিক বলতে পারছি না। তো যাই হোক, এদিকের কাজ তো মোটামুটি কমপ্লিট করতেই হবে, কিছু আর করার নেই, কাজ কমপ্লিট না করে তো আর ঘুমানো যাবে না। তো যাই হোক, এ দেখো কেমন হচ্ছে একটু অবশ্যই কিন্তু জানিও। দেখো কীরকম হচ্ছে, দেখতে পাচ্ছ? অনেক দিন, মানে অনেক দিন বলা ভুল, বহু বছর পর এটা করছি। তো ভেবেছিলাম যে হয়তো ভুলেই যাব, না ভুলিনি মানে। আর দেখো ছেলে পাশে পড়তে বসেছে, দেখেছো কেমনভাবে খেলা করছে। আর আমার হাতের অবস্থা দেখো পুরো লাল হয়ে গেছে, কাঁথার দড়ির একটা ধার না, তবু তো আমি দুদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম, তবু ধার। এই দেখো তিনটে দিয়ে বানিয়ে দেখো এইটুকু হয়েছে, তাও ছোট হয়েছে। এর জন্য তোমাদের দাদাভাই বললো আরও দুটো আনবে কাঁথার দড়ির যেগুলো বলে এক একটা আঁটি যেগুলো বলে, যাই হোক দুই টুকরো আনবে, তো ওই দুই টুকরো দিয়ে আর একটু বানালে বড় হবে। যাই হোক, কেমন বানিয়েছি একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটা একটু প্লিজ অ্যাড সহ দেখো, তোমাদেরকে আমি বারবার একই কথা বলছি। তো আমি তোমাদের পাশে অবশ্যই থাকবো, তোমাদের সাপোর্ট অবশ্যই করবো। একটু ভিডিওটা অ্যাড সহ দেখো। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।